নমস্কার বন্ধুরা, রবিবার কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়ার খবর? আগামী 3 দিন ধরে যে লাগাতার বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আবহাওয়া দপ্তর, সেই মতোই বৃহস্পতি, শুক্র এবং শনিবার বৃষ্টিপাত হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তার সঙ্গে বৃষ্টিপাত চলেছে উত্তরবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার হয়েছে। তার সঙ্গে রবিবারও বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলায়। তার সঙ্গে বৃষ্টিপাত বাদ যাবে না উত্তরবঙ্গ। উত্তরবঙ্গেতেও বৃষ্টিপাত হবে রবিবার। সোমবার থেকে বৃষ্টিপাত কমবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। সোমবার থেকে আমরা কিন্তু বৃষ্টিপাত আর দেখতে পাবো না। যে পশ্চিমবঙ্গে যে লাগাতার বৃষ্টিপাত চলছিল সেটা কিন্তু আর হবে না। শুধুমাত্র রবিবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সোমবারের পর আবারও পরিষ্কার আকাশ থাকবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গেতেও। তারপর আর 10 দিনের মধ্যে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই। শুধুমাত্র আজ রবিবার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কিছু জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলায়। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতেও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। বিকেলের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সমস্ত জেলাতে কিন্তু বিকেলের বা দুপুরের পর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বজ্রবিদ্যুৎ সহ। তার সঙ্গে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, রাজশাহী বিভাগের সমস্ত জায়গাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দুপুরের পর শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেশ কয়েকটি জেলাতেও শিলাবৃষ্টির হয়ে যাওয়ারও সতর্কতা থাকছে এবং বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়া 60 থেকে 70 কিলোমিটারের আশেপাশে ঝোড়ো হাওয়া বইতে পারে। সোমবার থেকে পরিষ্কার হবে আকাশ। সোমবার থেকে পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে পরিষ্কার আকাশ হয়ে যাবে সোমবার থেকে। সোমবার পর মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কোনো কিন্তু বৃষ্টিপাত নেই। আগামী 10 দিনের মধ্যে আর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। আপাতত বঙ্গোপসাগর বা আরব সাগরে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা নেই।
এবং তাপমাত্রা কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে? বৃষ্টির কারণে কিছুটা তাপমাত্রা নিম্নমুখী দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সর্বত্রই, কিন্তু সোমবারের পর থেকে কিন্তু আবারও পরিষ্কার আকাশ হয়ে যাওয়ার কারণে বুধবারের পর থেকে আবারও তাপমাত্রা বাড়তে চলেছে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। কেমন তাপমাত্রা বাড়বে সেটি আমরা জানব। যদি আমরা চলে যাই তাপমাত্রার দিকে, তাপমাত্রাতে আমরা চলে যাব এবং মঙ্গলবারের সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখে নিই এখানে। রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকছে। প্রথমে রবিবার আমরা দেখব দুটোর দিকে কেমন তাপমাত্রা থাকছে। রবিবার কিন্তু প্রায় 30 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকছে, 29 ডিগ্রি থেকে 30 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকছে। কিছু জেলাতে 27 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকবে। সর্বত্রই একই রকম তাপমাত্রা পশ্চিমবঙ্গের জন্য থাকছে। আমরা দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণ প্রায় একই রকম তাপমাত্রা। উত্তরের যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এই তিন জেলায় 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ থাকবে এবং উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনাতে 27 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। মালদাতে 26 ডিগ্রি এবং মুর্শিদাবাদে 28 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে। এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়াতে 29 থেকে 30 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা সর্বোচ্চ থাকার সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের ঢাকায় 28 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। খুলনা, বরিশাল সহ রাজশাহী, রংপুরেতেও 27 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা থাকতে চলেছে। এই তাপমাত্রা কবে থেকে বাড়বে? সোমবার আমরা চলে যাচ্ছি, সোমবার দুপুরের দিকে। সোমবার কিছুটা তাপমাত্রা বাড়বে, 31 ডিগ্রি, 30 থেকে 31 ডিগ্রির ঘরে পৌঁছাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তার সঙ্গে বাংলাদেশেতেও ঢাকাতে 31 ডিগ্রি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা মঙ্গলবার চলে যাব। মঙ্গলবার দুপুরের দিকে আরও 1 ডিগ্রি মতো বেড়ে যাচ্ছে, 32 থেকে 33 ডিগ্রি হয়ে যাচ্ছে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা। এবং উত্তরবঙ্গেতেও বাড়ছে তাপমাত্রা, সর্বত্রই তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে মঙ্গলবার থেকে। এবং বুধবারের তাপমাত্রা আমরা দেখব, বুধবার দুপুর 2টোর তাপমাত্রা 35 ডিগ্রি, 35 থেকে 36 ডিগ্রির আশেপাশে চলে যাচ্ছে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। এবং বাংলাদেশের ঢাকা সহ খুলনা, বরিশাল, দক্ষিণ বাংলাদেশের দিকে 36 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে এবং উত্তরের দিকে 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশের দিকে থাকছে। এবং পশ্চিমবঙ্গের উত্তর ভাগটাই 32 থেকে 33 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা বুধবার থাকবে। এবং বৃহস্পতিবার আমরা চলে যাব, বৃহস্পতিবার দুটোর দিকে। বৃহস্পতিবার থেকে মূলত তাপমাত্রা আবারও বেড়ে যাবে এবং আবারও কিন্তু তাপপ্রবাহ দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলায় শুরু হয়ে যাবে। কারণ পশ্চিমের জেলাগুলিতে প্রায় 37 থেকে 38 ডিগ্রির আশেপাশে তাপমাত্রা পৌঁছে যাবে। মালদা, তার সাথে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে বুধবার 27শে মার্চ প্রায় 37 থেকে 38 ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই হয়ে যাবে এবং কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া জেলাতে 37 ডিগ্রি থেকে 36 ডিগ্রির আশেপাশে সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে। এবং আমরা শুক্রবার যাব 28শে মার্চ। শুক্রবার আমরা দুটোর দিকে যাব। শুক্রবার একটু নিম্নমুখী তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এবং আমরা শনিবার 29শে মার্চ যাব। অনেকটা কিন্তু কম তাপমাত্রা, আবারও কিন্তু তাপমাত্রা কমতে শুরু করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি যে। কিন্তু বৃহস্পতিবার তাপমাত্রা বেশি থাকার সম্ভাবনা থাকবে, বুধবার এবং বৃহস্পতিবার 26 মার্চ এবং 27 মার্চ। আর কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। তো এই মুহূর্তে কোথায় কেমন বৃষ্টিপাত এবং কোথায় কেমন মেঘ রয়েছে সেটি আমরা জানবো। ভারতের কোথায় কেমন এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে সেটি আমরা দেখছি। পশ্চিমবঙ্গের আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই জেলাগুলিতে মেঘলা আকাশ এই মুহূর্তে হয়ে রয়েছে। তার সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, উত্তরবঙ্গের হালকা আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে এবং দক্ষিণ বাংলাদেশ পুরোটাই কিন্তু হালকা মেঘের চাদরে ঢাকা রয়েছে। উত্তরের রংপুরের দিকে পরিষ্কার আকাশ রয়েছে বাংলাদেশের এবং কেরালায় বৃষ্টিপাত চলছে, বজ্রবিদ্যুৎ সহ কেরালায় বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। ভারী মেঘ জমে আছে কেরালাতে, আমরা দেখতে পাচ্ছি এখানে কেরালাতে ভারী মেঘ জমে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। বৃষ্টি শুধুমাত্র আজকের দিনটাই হবে এবং কাল থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে দক্ষিণবঙ্গে। সোমবার থেকে পরিষ্কার আকাশ হয়ে যাবে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ সমস্ত জায়গা জুড়েই। রবিবার বৃষ্টির সম্ভাবনা থাকবে, সকাল থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু জায়গায় এবং দুপুরের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বেশ কিছু জায়গায় শিলাবৃষ্টিরও সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিদিন আবহাওয়ার খবর জানতে।